ও সম্মানিতা মা বোনেরা, 10ই মহররম কিন্তু একেবারেই নিকটে চলে এসেছে। এই আশুরার রোজা কয়টি রাখতে হবে, একটি রাখলে কোনো গুনাহ হবে কিনা, 2025 সালে কোন কোন দিন এই আশুরার রোজা রাখতে হবে আমি বলে দিব। এই 10ই মহররমের রোজা রাখাটা একটা সময় ফরজ ছিল, এখন না রাখলে কোনো গুনাহ হবে কিনা, এই রোজার নিয়ত কিভাবে করতে হবে বিস্তারিত আজকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দিব। সহিহ বুখারীতে হাদিস উল্লেখ রয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগ থেকেই এই 10ই মুহররম তথা আশুরার রোজা পালন করতেন এবং এটা আবশ্যকীয় ছিল। হিজরতের পর যখন তিনি মদিনায় অবস্থান করছিলেন তখন রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়, অতঃপর এই আশুরার রোজা নফল হয়ে যায়। সুতরাং কেউ যদি আশুরার রোজা পালন নাও করে তার কোনো গুনাহ হবে না। তবে পালন করলে কি কি লাভ রয়েছে চলুন আমরা হাদিস থেকে জেনে নেই। এ সম্পর্কে সহিহ মুসলিমে হাদিস উল্লেখ রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের রোজার পরে যদি কোনো উত্তম রোজা থেকে থাকে তা হলো মুহররমের রোজা। আর এই পুরো মহররম মাসের মধ্যে উত্তম দিন হচ্ছে আশুরার দিন। তাহলে সুপ্রিয় দর্শক, আমরা আশুরার দিন রোজা রাখার একটি ফজিলত পেলাম। অপর একটি হাদিসে উল্লেখ রয়েছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। যে ব্যক্তি আশুরার রোজা পালন করে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এইরকম অনেক ফজিলত হাদিস শরীফে উল্লেখ রয়েছে। এবার আপনারা বলবেন, হুজুর সবই তো ঠিক আছে বুঝলাম, কিন্তু এই রোজা কয়টি পালন করতে হবে? এ সম্পর্কে হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে, আবু গিতফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি এই আশুরার রোজা পালন করতেন এবং আমাদেরকেও পালন করার নির্দেশ দিতেন। তো সাহাবা একরামরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিন তো ইয়াহুদি নাসারারা সম্মান প্রদর্শন করে থাকে, রোজা পালন করে থাকে। তখন নবীজি বললেন, আগামী বছরে আমরা 9 মুহররম রোজা পালন করব। কিন্তু আগামী বছর আসার পূর্বেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও অপর হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা 9 ও 10 রোজা পালন করো, ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, এবং ইয়াহুদিদের বৈপরীত্য করো। তার মানে ইয়াহুদিরা একটি রোজা পালন করে, সেটা হলো আশুরার রোজা, 10ই মুহররমের রোজা। আর এর সাথে আমরা আরেকটি রোজা অর্থাৎ 9 মুহররমের রোজা যদি পালন করি তাহলে তাদের বিপরীত করা হবে। এবার আমরা জেনে নিব 25 সালের কোন কোন দিন এই রোজা পালন করতে হবে। 2025 সালের জুলাই মাসের ৫ তারিখ এবং ৬ তারিখ শনিবার এবং রবিবার এই দুই দিন এই রোজা পালন করতে হবে। আমি আবারও বলছি, ২০২৫ সালের জুলাই মাসের ৫ তারিখ ও ৬ তারিখ শনিবার এবং রবিবার এই রোজা পালন করতে হবে। এই দুইটি রোজা পালনের জন্য শুক্রবার রাত থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। শেষ রাতে উঠে সাহরি গ্রহণ করতে হবে। আপনি যদি সাহরি নাও করেন, শুধুমাত্র নিয়ত করেন, তবুও রোজা আদায় হবে। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহরি গ্রহণ করো, এতে রয়েছে বারাকাত। এটা মুস্তাহাব কাজ। নিয়তটাই হচ্ছে আসল। নিয়ত আপনি কিভাবে করবেন? আমি আশুরার নফল রোজা রাখার ইচ্ছা করলাম, এতটুকু কথা মনে মনে আনলেও নিয়ত হয়ে যাবে, চাইলে মুখে বলতে পারেন। আর সাহরির শেষ সময় কখন? যখন ফজরের ওয়াক্ত শুরু হবে, মুয়াজ্জিন ফজরের আজান দেন, তার ঠিক ৫ থেকে ১০ মিনিট আগেই এই সাহরি সমাপ্ত করবেন। আপনারা এটা নির্ণয় করবেন কিভাবে? বিভিন্ন অ্যাপস পাওয়া যায়, নামাজের সময়সূচি আপনাদের এলাকা সিলেক্ট করে দিবেন, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এরপর সারাদিন সমস্ত পানাহার থেকে বিরত থেকে যখন মাগরিবের ওয়াক্ত শুরু হবে, মুয়াজ্জিন আজান দিবে, তখনই আপনি ইফতার গ্রহণ করবেন। বিসমিল্লাহ বলে যে কোনো খুরমা, খেজুর অথবা হালাল খাবার দিয়ে আপনি ইফতার গ্রহণ করতে পারবেন। এভাবে শনিবার ও রবিবার দুই দিন আপনি রোজা পালন করতে পারবেন। আপনি বলবেন, হুজুর আমি তো দুই দিন রোজা পালন করতে পারবো না, একদিন পারবো। তাহলে অন্ততপক্ষে ১০ই মুহররম রবিবার আপনি রোজা পালন করবেন। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই আশুরা বা মহররম সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।